ইমাম হুসাইনের কারবালার যে ঘটনা, আসলে ঘটনা বর্ণনা করে আমাদের চোখ দিয়ে পানি বের করা কি উদ্দেশ্য, না এর দ্বারা কিছু শিক্ষা আছে? ইতিহাস কোনো আমল দেয় না, কিন্তু কি দেয়? শিক্ষা দেয়। ইতিহাস আমলের জন্য নয়, আমল শুধু কোরআন সুন্নাহ। অতএব মুহররম মাসের যে আমল, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমল করেছেন, সিয়াম পালন করেছেন, সিয়ামে উৎসাহ দিয়েছেন, এটা আমাদের জন্য ইবাদত। কিন্তু কারবালার ঘটনা আমাদের জন্য কোনো ইবাদত নয়, এটা আমাদের শিক্ষা। তাই কোরআন সুন্নাহ ইবাদত, কারবালার ঘটনা বা ইতিহাস আমাদের শিক্ষা। তো কারবালার ঘটনা আমাদের কি শিক্ষা দেয় আমাদের জীবনে? আমরা তো লম্বা চড়া কাহিনী আশুরার দিন বলে মসজিদে মসজিদে দোয়া খায়ের হয়, এই কাহিনী থেকে কি শিক্ষা? আর এই কাহিনীটা আমাদের সমাজে উল্টো বলা হয়, সেটা হচ্ছে কি যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদকে তার মসনদ থেকে সরানোর জন্য, যুদ্ধ করার জন্য তিনি কারবালায় যান। এই কথাটাই তো মিথ্যা। কেননা ইমাম হুসাইন ইয়াজিদের সাথে যুদ্ধ করার জন্য তিনি কারবালায় যাননি। তার কারণ হলো ইয়াজিদের সাথে যুদ্ধের কোনো কথাও হয় নাই ইমাম হুসাইন। ইয়াজিদও যুদ্ধের জন্য কোনো প্রচারণা চালায় নাই যে হুসাইনকে উৎখাত করব, হুসাইনকে হত্যা করব বা হুসাইনের বিরুদ্ধে সৈন্য প্রেরণ করব। ইয়াজিদের এরকম কোনো পরিকল্পনা ছিল না। আবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করেন নাই ইয়াজিদকে ক্ষমতা থেকে সরিয়ে দেব, আমি মুসলিম রাষ্ট্রের খলিফা হব, তার দুঃশাসন রুখে দেব, এরকম কোনো চিন্তা ইমাম হুসাইনের ভিতরেও নাই। তাহলে এখন বলতে পারেন যে আমাদের তো মন মাইন্ড পরিবর্তন হয়ে গেল আপনার কথা শুনে। ইয়াজিদও ইমাম হুসাইনকে মারতে চান নাই, ইমাম হুসাইনও ইয়াজিদকে মারতে চান নাই। তাহলে কি ঘটনাটা আসলে কি? কোন ইতিহাসে এরকম নাই যে ইয়াজিদ ইমাম হুসাইনকে হত্যা করতে চাইছে বা তার বিরুদ্ধে সৈন্য প্রেরণ করেছেন। আবার কোন ইতিহাসে এরকমও নাই ইমাম হুসাইন ইয়াজিদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়েছেন। তাহলে ঘটনা কি? ঘটনাটা আমাদের প্রকৃত বিষয়টা কি, এটা আমাদের জানতে হবে। ঘটনা কি সেটা জানেন। মদিনার লোকেরা ইমাম হুসাইনকে খলিফা মেনে নিয়েছিল। মদিনার লোকেরা ইমাম হুসাইনকে খলিফা মেনে নিয়েছিল। ইমাম হুসাইন মদিনার খেলাফত চালাতেন। মদিনা এবং মদিনা কেন্দ্রিক যে এলাকাগুলো আছে ওই এলাকার শাসন করতেছিলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর কুফা, ইরাক বা সিরিয়া ওই এলাকার শাসন করতেছিল ইয়াজিদ। এটাই হচ্ছে পার্থক্য। এখন কুফাবাসীরা চিন্তা করলো বা ইরাকবাসীরা চিন্তা করলো যে ইয়াজিদের চাইতে ইমাম হুসাইন বেশি শরিয়াত পালনকারী এবং আল্লাহর আইন তিনি বেশি কায়েম করেন, অতএব ইয়াজিদের হাতে আমরা বায়াত না করে যদি আমরা ইমাম হুসাইনের হাতে বায়াত করি, তাহলে ইমাম হুসাইন যেহেতু নবীর মেয়ের সন্তান, তার দৌহিত্র, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতে বেশি পাবন্দ করেন, তিনি আল্লাহর শরীয়ত বেশি বুঝেন এবং আল্লাহর দিন অনুযায়ী তিনি জীবনযাপন করেন এবং মদিনাতে তিনি আল্লাহর দিন বেশি কায়েম করেছেন, অতএব এরকম একটা আল্লাহ আলা মানুষকে যদি আমরা তার হাতে বায়াত করি, তার খেলাফত আমরা মেনে নেই, তাহলে আমাদের জন্য ভালো হবে। এই বলে 1 লক্ষের উপরের মানুষ তারা ইমাম হুসাইনকে একটা পত্র পাঠালো।
যে হে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি ইয়াজিদের চাইতে বেশি সুন্নাতের পাবন্দি করেন, নবীর সুন্নাতের বেশি বেশি অনুসরণ করেন, আপনি নবী বংশের মানুষ, আপনি শরীয়তকে বেশি প্রাধান্য দেন, আপনার মদিনাতে শরীয়তকে বেশি আপনি কায়েম করেছেন, কিন্তু সিরিয়ায় ওইরকম শরীয়ত কায়েম নাই। অতএব আপনার মতো একটা খলিফা আমরা পেয়ে গেলে আমরা ইসলামী তরিকায় জীবনযাপন করতে পারবো। তো আপনি কুফায় চলে আসেন, আমরা আপনার হাতে বায়াত করব। এই হচ্ছে প্রকৃত ঘটনা। এবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু শুধু বায়াত নেওয়ার জন্য গিয়েছেন, তাই পরিবারের মুসলিমেই 50-এর কাছাকাছি কিছু সদস্য নিয়ে তিনি কুফার উদ্দেশ্যে রওনা হলেন। আর ইতিহাসে বলা হচ্ছে তিনি ইয়াজিদকে তিনি হত্যা করার জন্য, ইয়াজিদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তিনি মদিনা থেকে তিনি কুফায় যাচ্ছেন। এই কাহিনীটা মিথ্যা। যদি ইয়াজিদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ইমাম হুসাইন যেতেন, তাহলে শুধু পরিবারের 50 জন সদস্য যাবে কেন? মদিনাতে হাজার হাজার সাহাবী আছে, তাবেঈ আছে, অগণিত মুসলমান আছে, মুসলিম সৈন্যবাহিনী আছে, কোনো বাহিনী ইমাম হুসাইন সাথে নেননি। ইয়াজিদের দুঃশাসন যদি রুখে দেওয়া যদি ইমাম হুসাইনের উদ্দেশ্য হতো, তাহলে তিনি মদিনা থেকে বিরাট বাহিনী নিয়ে কুফায় যেতেন। কিন্তু কোনো বর্ণনাতেও নেই যে ইমাম হুসাইন বড় বাহিনী নিয়ে কুফায় রওনা হয়েছেন, শুধু পরিবারের কিছু সদস্য নিয়ে। তাহলে এই যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে কুফার উদ্দেশ্যে রওনা হলেন, এই যে পর্যন্ত বললাম এখানের একটা শিক্ষা আছে। সেটা কি? কুফার লোকেরা চিন্তা করলো ইয়াজিদের চাইতে ইমাম হুসাইন আল্লাহর শরীয়ত বেশি পালন করে, নবীর সুন্নাতের বেশি অনুসরণ করে, উনি ইসলামী স্টেট বা ইসলামী রাষ্ট্র উনি ভালোভাবে চালাতে পারবেন, আল্লাহর বিধান রাষ্ট্রে বেশি কায়েম করতে পারবেন। অতএব আমরা কুফাবাসীরা যদি ইমাম হুসাইনকে যদি আমরা তার খেলাফতটা মেনে নেই, তাহলে ইমাম হুসাইন যদি কুফার গভর্নর হন বা কুফার শাসনকর্তা হন বা উনি যদি আমিরুল মুমিনিন হন, তাহলে আল্লাহর দিন বেশি কায়েম হবে। অতএব আমরা তার হাতে বায়াত করব। এখন এখান থেকে আপনারা কি শিক্ষা পেলেন? এখান থেকে এই শিক্ষাই দিয়ে যায় যে যে ব্যক্তিকে বা যে দলকে রাষ্ট্রে ক্ষমতায় দিলে আল্লাহর দিন বেশি কায়েম হবে, যারা আল্লাহর সুন্নাহ, নবীর সুন্নাত বেশি পালন করবে, শরীয়তের বিধান বেশি বেশি আল্লাহর দিন ওই রাষ্ট্রে ওই সমাজে কায়েম করবে, তাদেরকেই ভোট দিতে হবে। এই কাহিনীতেও এই শিক্ষাটা আমাদের সমাজে দেওয়া হয় না। এখন এই শিক্ষা যদি দেওয়া হয় তাহলে আপনারা হয়তো বলবেন যে হুজুর জামাত ইসলামিক বা হয়তো চরমোনাইয়ের ভোট চাচ্ছে। আসলে কি তাই? কারবালার ঘটনা এই শিক্ষাই দেয় যে ইমাম হুসাইনকে কেন দাওয়াত দিয়েছেন, রাষ্ট্রে ইমাম হুসাইনকে কেন খেলাফতে তারা বসাতে চেয়েছেন। তাহলে কুফার লোকেরা কত আবেগী যে আমরা যদি ইমাম হুসাইনকে আমরা যদি খেলাফতে আনতে পারি, তাহলে ইমাম হুসাইন ইয়াজিদের চাইতে আল্লাহর দিন বেশি কায়েম করবেন। তাই এই কুফাবাসীদের থেকে আমরা একটা শিক্ষা পাই যে আমাদের দেশে বা পৃথিবীতে বা রাষ্ট্রে যে দলকে, যে সংগঠনকে বা যাকে খেলাফত দিলে, প্রধানমন্ত্রী বানালে, রাষ্ট্রপতি বানালে আল্লাহর দিন বেশি কায়েম করবে, যে দলের মধ্যে, যে গ্রুপের মধ্যে, যে মানুষটার মধ্যে আল্লাহর দিন সবচেয়ে বেশি আছে, নবীর সুন্নাত সবচেয়ে বেশি আছে, নবীর সুন্নাত বেশি পালনকারী আল্লাহর দিন বেশি কায়েম করবেন এই দেশে, ওই ব্যক্তিকে বা ওই দলকেই এই দেশের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী বানাতে হবে। এখন কি আপনি একমত হবেন?
এই ঘটনাই কারবালার ঘটনা, কারবালার ঘটনা থেকে এটাই প্রকৃত শিক্ষা। এখন রাষ্ট্রের দিন কায়েমের আগে আগে নিজের পরিবারের দিন কায়েমের চিন্তা করেন। রাষ্ট্রের মসনদ বা সংসদ চালানোর আগে এই সংসদ, এই মসজিদের মেম্বার, এইটা আগে প্রতিষ্ঠা করেন। আপনি মসজিদে যে ইমামকে নিয়োগ দেন, ওই ইমাম কতটুকু সুন্নাতের অনুসরণ করে, যে মুয়াজ্জিনকে আপনি নিয়োগ দেবেন, ওই মুয়াজ্জিন কতটুকু আল্লাহর দিন পালন করে, কতটুকু সুন্নাত পালন করে, কতটুকু শরীয়তের তাবেদারি করে, শরীয়তের অনুসারী, আল্লাহ তাআলার ফরজ বিধানগুলো পালন করে, নবীর সুন্নাতের ইত্তেবা করে, এইটা আপনি আগে দেখেন। এখন মসজিদে আপনি ইমাম নিয়োগ দেবেন, মুয়াজ্জিন নিয়োগ দেবেন, সবচাইতে আপনারা সস্তা খুঁজতেছেন বা সবচেয়ে কম টাকার ইমাম কোথায় পাওয়া যায়, কম টাকার মুয়াজ্জিন কোথায় পাওয়া যায়, এই চিন্তাটা যদি আপনি নিয়ে আসেন তাহলে কারবালার ঘটনা ওই চোখ দিয়ে পানি ফেলানি শুধু হতো। তাহলে এই মসজিদের মেম্বার আগে গঠন করা শিখতে হবে। এটা আপনাদের দিয়ে না, এই মেসেজ গোটা বিশ্ববাসীকে, গোটা দেশবাসীকে। আজকের মসজিদের মেম্বার একটা সংগঠিত মেম্বার, এই মসজিদের মেম্বার আর সংসদের মেম্বারের মধ্যে কোনো পার্থক্য নাই। অতএব এই জায়গায় যদি আপনারা ইনসাফ কায়েম করতে পারেন তাহলে রাষ্ট্রেও ইনসাফ কায়েম করতে পারেন। এই জায়গার ইমামকে যদি আপনারা আনুগত্য করেন, রাষ্ট্রের প্রধানমন্ত্রী আপনি আনুগত্য করা শিখতে পারবেন। আর এই মসজিদের মেম্বারে যিনি থাকেন তার আনুগত্য, তার কথা অনুযায়ী যদি জীবন যাপন যদি আপনারা না করেন, রাষ্ট্রপ্রধান বা সেনাপ্রধানের বা প্রধানমন্ত্রীর নেতৃত্ব আপনারা চলতে পারবেন না। অতএব ওই রাষ্ট্রে দিন কায়েমের আগে নিজের মসজিদ, নিজের পরিবারে দিন কায়েমের চেষ্টাটা আগে করেন, ওটা অনেক বড় ব্যাপার। তাহলে যখন আপনি যে দায়িত্বে যাকে বসাবেন, দেখবেন 10টা মানুষের মধ্যে এই পদের জন্য কে সবচেয়ে বেশি যোগ্য। ইমাম নিয়োগ দেবেন, মুয়াজ্জিন নিয়োগ দেবেন, দেখবেন কোন ইমাম সবচেয়ে বেশি শরীয়ত পালন করে, কার মধ্যে সবচেয়ে নবীর সুন্নাত বেশি আছে, কোন মুয়াজ্জিন সবচেয়ে শরীয়তের বেশি অনুসারী, আল্লাহর বিধান বেশি পালন করেন, নবীর সুন্নাতের বেশি অনুসরণ করেন, ওই রকম ইমাম মুয়াজ্জিন দেখে এই মেম্বারটা গঠন করতে হবে। অতএব এই মেম্বার যদি গঠন করা শিখেন, সংসদের মেম্বার গঠন আপনারা করতে পারবেন। আর এই মেম্বার যদি আপনারা গঠন না করতে পারেন, সংসদের মেম্বার বা ওই সংসদের যে চেয়ার আছে ওই চেয়ার আপনারা গঠন করতে পারবেন না। অতএব জীবনে শিক্ষা নেন যে কুফাবাসীরা কত আন্তরিক ছিল, যে ইমাম হুসাইনের হাতে বায়াত করলে উনি শরীয়ত বেশি পালন করবেন, আল্লাহর দিনটা রাষ্ট্রে বেশি কায়েম করবেন, উনি নবীর আত্মীয়, নবীর তিনি সুন্নাতের বেশি অনুসরণ করেন, শরীয়ত বেশি পালন করেন, মদিনার মানুষের অনেক সুখে শান্তিতে আছে, ওখানে আল্লাহর দিন বেশি প্রতিষ্ঠিত আছে এই কুফার চাইতে। এই চিন্তাটা কুফাবাসীরা করেছে। আর আপনাদের চিন্তা কি বলেন? আপনাদের আমাদের চিন্তা হলো কোন দলকে ক্ষমতায় দিলে রাষ্ট্রের উন্নয়ন বেশি করতে পারবে, আল্লাহর দিন বেশি প্রতিষ্ঠিত হবে, আল্লাহর দিন বেশি কায়েম হবে আমাদের এই দেশে, এই চিন্তা আমাদের মাথায় নাই।
আমাদের মাথায় কোন দলকে দিলে দেশের উন্নয়ন বেশি হবে। তাহলে কারবালার ঘটনা আর আমাদের ঘটনা মেলে না। কুফাবাসীরা আন্তরিক ছিল যে আল্লাহর দিন রাষ্ট্রে কায়েম হবে, ইমাম হুসাইনকে খেলাফতে বসাবে। আর আমাদের চিন্তা রাষ্ট্রে অমুক দলকে দিলে দেশের বেশি উন্নতি হবে। অতএব রাষ্ট্রের উন্নয়নের জন্য আপনি সরকার গঠন যে করতে যান, এটা মুসলমান এই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। মুসলমান চিন্তা করবে আমি যে দল বা গোষ্ঠীকে বা যাকে আমি রাষ্ট্রপতি বানাবো, শাসন ক্ষমতায় দেব, ওই সংসদের চেয়ারে বসাবো, উনি কতটুকু আল্লাহর শরীয়ত পালন করবেন, কতটুকু আমাদের এই বাংলাদেশে আল্লাহর দিন কায়েম করবে, কয়টা শরীয়তের বিধান কায়েম করতে পারবে, নবীর সুন্নাত কতটুকু প্রতিষ্ঠা করতে পারবে। এই চিন্তা নিয়ে একটা প্রধানমন্ত্রীকে বা একটা দলকে আপনাকে সাপোর্ট দিতে হবে, ভোট দিতে হবে। তাহলে কুফার লোকেরা ভোট দিয়েছিল কাকে? ইমাম হুসাইনকে। যদিও তারা ইয়াজিদের নেতৃত্বে ছিল, মন চাইছিল যে আমরা ইয়াজিদের নেতৃত্ব থেকে বেরিয়ে গিয়ে আমরা ইমাম হুসাইনের নেতৃত্বকে মেনে নিই। আপনারা কি পারবেন? আপনি এখন একটা দল করেন, জাগতিক কোনো একটা দল করেন, কুফার লোকেরাও দল করেছে, কি দল? ইয়াজিদের দল। যেহেতু ইয়াজিদ এখন ক্ষমতায়, তিনি আমিরুল মুমিনিন, অতএব ওই কুফার লোকেরা বা ইরাকের সব লোকেরা ইয়াজিদের বাহিনীতে। কিন্তু ওই দলে থাকার পরেও ইয়াজিদের শাসন ক্ষমতা মেনে নেওয়ার পাশাপাশি চিন্তা করলেন ইয়াজিদের চাইতে ইমাম হুসাইন বেশি প্রিয়, নবীর সুন্নাত বেশি পালন করে, শরীয়ত বেশি কায়েম করে, অতএব ইয়াজিদের দল ত্যাগ করে তার বায়াতটা ফিরে নিয়ে আমাদের এই বায়াতটা বা আমাদের এই ভোটটা ইমাম হুসাইনকে দেওয়া উচিত। অতএব তখন তারা চিঠি লিখলেন ইমাম হুসাইনকে যে আমরা আপনাকে বায়াত করবো। বায়াত মানে কি? আনুগত্য করা। আর এটাই বর্তমানে আধুনিক ভোট ব্যবস্থা। তাহলে কুফার লোকেরা একটা দল করত, একটা দলের নেতৃত্বে ছিল, পরে চিন্তা করলো ইমাম হুসাইনের নেতৃত্বে গেলে আমরা আল্লাহর দিন বেশি পালন করতে পারবো এবং দেশে বেশি শান্তি প্রতিষ্ঠা হবে, আল্লাহর দিন বেশি কায়েম হবে। তখন ওরা নিজেদের দল ত্যাগ করে ইমাম হুসাইনের দলে যোগ দেওয়ার জন্য পত্র লিখলেন। আপনারা কি মানসিকতা অবলম্বন করতে পারবেন? যদি করেন তাহলে আপনাদের এখন উচিত কুফাবাসীদের মতো যে যে দল করছেন ওই দলগুলো ত্যাগ করে এখন আপনাদের উচিত হলো কোন দলকে, কোন লোককে বা কোন সংগঠনকে এই দেশের সংসদের চেয়ারে বসালে আল্লাহর দিন বেশি কায়েম হবে, নবীর সুন্নাত বেশি প্রতিষ্ঠিত হবে, আল্লাহর বিধান অনুযায়ী দেশ চলবে। এই চিন্তা যে দলের প্রতি আপনার আছে, আপনি এখন যে দল করছেন ওইটা ত্যাগ করে এখন ওই দলে আসা আপনার জন্য ফরজ হয়ে গেছে। যদি আপনি আসতে পারেন তাহলে বুঝবো যে আপনি কারবালার ঘটনা থেকে শিক্ষা নিয়েছেন। আর যদি আপনি ভায়োলেট না হতে পারেন, যে যে দলে আছেন ওই দলেই যদি থাকেন, তারপর আপনি দেখছেন যে অমুককে এগ্রিমেন্ট দিলে বা তাকে ভোট দিলে বা তাদেরকে ক্ষমতা নিয়ে আসলে আল্লাহর দিন বেশি কায়েম হবে, এই চিন্তা আপনার আসতেছে, কিন্তু দল ত্যাগ করতে পারছেন না, তাহলে আপনারা কুফাবাসীদের বা ইরাকবাসীদের বা কারবালা ঘটনা থেকে শিক্ষা নিলেন না।
তো আমাদের সমাজে শুধু এই কারবালার ঘটনা বলে চোখের পানি ফেলানো হয়, এর মধ্যে যে কত তাত্ত্বিক গুরুত্বপূর্ণ কথা রয়েছে এইগুলো আমাদের সমাজে বলা হয় না। তাহলে হাজিরিন, আপনার মুমিন হিসাবে আপনার দায়িত্ব হলো যে দল আপনি করেন না কেন, মূলত যে দল ক্ষমতায় আসলে বা দেশের নেতৃত্ব পেলে আল্লাহর দিনটা কায়েম হবে, সেই দলকেই মনোনয়ন দেওয়া, তাদের হাতে বায়াত করা, তাদেরকে ভোট দেয়, এটাই ইমানি দায়িত্ব। আমি কোনো সময় বলবো না আপনারা জামাত ইসলাম করেন, চরমোনাই করেন, হেফাজত করেন, তাবলিগ জামাত করেন, না। এই যে মেম্বার বলেছি, ইনসাফের জায়গা, এখান থেকে আমি কোনো দলের নাম আপনাকে বলবো না। আপনার ব্রেন আছে, মন আছে, মস্তিষ্ক আছে, চিন্তা করবেন যে হুজুর আমাদের শুধু নির্দেশনা দিয়েছে, কাজ করা না করা এখন আমার, তাহলে আমি শুধু আপনাকে নির্দেশনা দিতে পারি, এই জায়গা থেকে আমাকে ইনসাফ করতে হবে। আমি একটা দলের নাম নিয়ে বললাম যে আপনারা জামাত ইসলাম করেন, হ্যাঁ জামাত ইসলামের চেয়ে আরো অনেক ভালো দল এদেশে থাকতে পারে, তারা হয়তো জামাত ইসলামের চেয়ে বেশি দিন কায়েমকারী, অথবা জামাত ইসলামই সবচেয়ে বেশি দিন কায়েমকারী হতে পারে। এটা আপনারা দেখে শুনে চিন্তা করে সেই দলের প্রতি এগ্রিমেন্ট দেবেন। যদি দিতে পারেন তাহলে কারবালার ঘটনা বা শিক্ষা জীবনে বাস্তবায়ন করলেন। তাহলে মুমিন হিসাবে আমাদের দায়িত্ব হলো, আপনি যে দল সংগঠন করেন না কেন, আল্লাহর দিন কায়েমের জন্য, দেশে শান্তি আনার জন্য ইসলামী দলকে বা শরীয়ত যারা কায়েম করতে চায় তাদের কাছে ভোট দেওয়া, তাদের হাতে বায়াত হওয়া, এইটা হচ্ছে মূলত কুফাবাসীরা বা কারবালার ঘটনা আমাদের এই শিক্ষাটা দিয়ে যায়। এজন্য হাজিরিন, মসজিদে তারপর আপনার ঈদগায়, গোরস্থানে, যেখানেই আপনি কাউকে মনোনয়ন দিবেন, আপনাকে চিন্তা করতে হবে যে কোন লোককে এই দায়িত্ব দিলে সবচাইতে আল্লাহর বিধান অনুযায়ী চলবে, কোন ইমামকে এই মেম্বারে বসালে আমরা বেশি শরীয়তের কথা শুনতে পারবো, বেশি সুন্নাতের কথা শুনতে পারবো, আল্লাহর দিন কোন ইমামের ভিতরে বেশি আছে, কোন মুয়াজ্জিনকে আমরা এই মসজিদের মুয়াজ্জিন বানালে উনি তার দায়িত্ব সবচেয়ে ভালো পালন করতে পারবেন, তার আমল আখলাক ভালো আছে, নবীর সুন্নাতের বেশি পাবন্দ করেন, এই চিন্তা করতে হবে। কোন লোকটাকে মসজিদের সভাপতি বানালে টাকা পয়সা মেরে খাবে না, মসজিদের টাকাগুলো সঠিক খাতে লাগাবে এবং মসজিদের তদারকি করবে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদ আদায় করে, এরকম তাকওয়াবান লোককে যদি আপনি ভোট দিতে পারেন, মসজিদের সভাপতি বানাতে পারেন, ঈদগাহের সভাপতি বানাতে পারেন, গোরস্থানের সভাপতি বানাতে পারেন, তাহলে আপনি কামিয়াব। আর খালি চিন্তা করলেন অমুকের টাকা আছে, অমুকের দল ক্ষমতায়, তাকে এখন দিলে আমার মসজিদের উন্নয়ন হবে, তাকে এখন দিলে আমার ঈদগাহের উন্নতি হবে, তাকে এখন দিলে আমার গোরস্থানের উন্নতি হবে, তাহলে আপনার ইমানি চেতনা নাই, ইমানি চেতনা আপনার ভেতরে নাই, আপনার ভিতরে খালি উন্নয়নের চেতনা। অতএব হাজিরিন, উন্নয়ন উন্নয়ন এই চেতনা বাদ দিয়ে বরং দিন পালন এই চেতনাটুকু হৃদয়ে নিয়ে আসেন। আল্লাহ আমাদের সেই তৌফিকটুকু দান করুন সকলে বলে।